সরকারের গ্যাজেটটা আমাদের কাছে আসলে আমরা তখন সিদ্ধান্ত নিব। এখন আমরা সিদ্ধান্ত নিতে পারি না, কারণ সরকার তো একটা, আপনাদের মুখে শুনছি, পত্রপত্রিকায় দেখছি, টেলিভিশনে দেখছি, কিন্তু ওইটা অফিসিয়াল ডকুমেন্টটা না পাওয়া পর্যন্ত আমরা এক্স্যাক্টলি কি হয়েছে এটা তো বলতে পারছি না।
স্যার, যেভাবে শুনেছেন পত্র পত্রিকায়, সেই অনুযায়ী কি স্যার?
না না, সেই অনুযায়ী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। সেই জন্য আমরা কোনো পত্রিকার ভিত্তিতে নিলে তাহলে ভাই আর আর কি কোনো কাজই করা যাবে না।
প্রজ্ঞাপন হলে কি নিবন্ধন বাতিল করা সম্ভব?
সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, কোনো অসুবিধা নেই। আপনার প্রজ্ঞাপনটা আসতে দেন না, আর দরকার হলে আপনারা একটু তদবির করে নিয়ে আসেন তাইলে। আমরা হ্যাঁ ডেফিনেটলি আমরা তো আমরা তো এই ইলেকশন কমিশন তো আমরা তো এই দেশেই কাজ করি, তাই না? এটা এই দেশেরই একটা কনস্টিটিউশনাল বডি, এই দেশের জন্যই কাজ করি। সুতরাং আমরা সুতরাং আমরা তো এই এই সমস্ত বিষয়ে তো আমরা ইকুয়ালি কনসার্নড, ইকুয়ালি কনসার্ন না, but we are waiting for the gazette notification to come. এটা আসলে এবার আপনারা দেখতে পাবেন,
স্যার, প্রজ্ঞাপন কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে স্যার। তাহলে কি সিদ্ধান্ত আজকেই হবে?
আসলে দেখবেন, যখন দেখবেন যে সবকিছু আকাশে সূর্য উঠে গেছে, তখন তো পরিষ্কার হয়ে যাবে আপনাদেরকে। আর দেখবেন আপনারা অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে আসবে। এটা কে কে খবর দিল আপনি?
স্যার, আমাদের সোর্স তো আছে স্যার।
ভালো আপনাদের, তাহলে আপনারা আমরা কি করবো এটা এটাও তো জানেন তাহলে নিশ্চয় নাকি? হ্যাঁ না, আসুক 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 ইনশাল্লাহ আসুক।